আর কতটা আঘাত নিলে ভাঙবে তোমার ঘুম, আর কতটা নির্যাতিত হতে চাও মজলুম। আর কতটা আঘাত নিলে ভাঙবে তোমার ঘুম, আর কতটা নির্যাতিত হতে চাও মজলুম। যেখানে ওদের নগ্ন থাবা সেখানে কেন মোদের কাবা, যেখানে ওদের নগ্ন থাবা সেখানে কেন মোদের কাবা। তাই তো সবে ওদের গদি ভাঙতে করব পণ। জাগো হে মুসলমান, নিয়ে বুকে ঈমান, রক্ত দিয়ে হলেও সবে গাইব জয়ের গান। জাগো হে মুসলমান, নিয়ে বুকে ঈমান, রক্ত দিয়ে হলেও সবে গাইব জয়ের গান। চোরাবালি হয়ে দাপট যেন শক্ত খুঁটিওয়ালা, অপশক্তিরা জোট বেঁধেছে ভাঙতে হকের তালা। চোরাবালি হয়ে দাপট যেন শক্ত খুঁটিওয়ালা, অপশক্তিরা জোট বেঁধেছে ভাঙতে হকের তালা। এখনো বসে রবে হুশ করি বা কবে, এখনো বসে রবে হুশ করি বা কবে। সময় এখন রুখে দিতে আমরাই পালোয়ান। জাগো হে মুসলমান, নিয়ে বুকে ঈমান, রক্ত দিয়ে হলেও সবে গাইব জয়ের গান। জাগো হে মুসলমান, নিয়ে বুকে ঈমান, রক্ত দিয়ে হলেও সবে গাইব জয়ের গান। মুখে ঢালা মধু ওদের অন্তর ভরা বিষ, আজ ভালো কাল মন্দ হয়ে ঝাড়বে মনের রেশ। মুখে ঢালা মধু ওদের অন্তর ভরা বিষ, আজ ভালো কাল মন্দ হয়ে ঝাড়বে মনের রেশ। ওদের নিশান ছাড়ো সচ্চা ইমান গড়ো, ওদের নিশান ছাড়ো সচ্চা ইমান গড়ো। জয়ের নিশান তোমার হাতে বীর তুমি মহান। জাগো হে মুসলমান, নিয়ে বুকে ঈমান, রক্ত দিয়ে হলেও সবে গাইব জয়ের গান। জাগো হে মুসলমান, নিয়ে বুকে ঈমান, রক্ত দিয়ে হলেও সবে গাইব জয়ের গান।